আসসালামু আলাইকুম, আমি ইয়াহইয়া আদনান। এই মুহূর্তে একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমি একটু জুম করি তাহলে স্পষ্ট দেখতে পাবেন। দেখেন কি অপলক, কি সুন্দর দৃশ্য। এই দৃশ্যে আপনিও অভিনয় করেছেন আপনার শৈশবে, তবে সেটা এই মুহূর্তে মনে পড়ে যাবে আর আপনি তখন ইমোশনাল হয়ে যাবেন। কি সুন্দর ছিল আমাদের শৈশবটা। আজ এই দৃশ্যটি দেখে আমার সেই শৈশবের কথা মনে পড়ে গেল। সারাটা দিন কাটিয়ে দিতাম এই হাতে বানানো কলা গাছের নাওয়ের উপর। <laughs> কি অদ্ভুত শৈশব, আজও মিস করি। সব কিছু ভুলা যায়, কিন্তু শৈশবটা ভুলা থাকতে পারি না। এই ক্যারেক্টারে যদি কখনো আপনি অভিনয় করে থাকেন তাহলে পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আর ভালো রাখবেন আশপাশের মানুষদেরকে। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য।